Hello guys, welcome to my channel Atcooked. আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি এখানে ডিম তেলানি করেছি। তো আপনারা যদি ডিম তেলানি করতে না জানেন তাহলে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং জেনে নিন ডিম তেলানি কিভাবে করে। এরপর আমরা একটি প্যানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এরপর আমরা কিন্তু এই সর্ষের তেলে পেঁয়াজটি দিয়ে দেব। পেঁয়াজটি একটু বেশি পরিমাণে রাখবেন। এরপর পেঁয়াজটা দিয়ে আমরা ভালোভাবে সেটাকে নাড়াচাড়া করে নেব, যেহেতু আমাদের পেঁয়াজটা ব্রাউন ব্রাউন হয়ে আসবে তার জন্য। তারপর আমাদের পেঁয়াজটা ব্রাউন হয়ে আসলে আমরা টমেটো দিয়ে দেব সেটাতে। তারপর দিয়ে আমরা ভালোভাবে সেটাকে নাড়াচাড়া করে নেব। এবার আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে এবং এটা ব্রাউন কালার চলে এসেছে। এরপর আমরা দিয়ে দেব হলুদ গুঁড়া, তারপর আমরা দিয়ে দেব লঙ্কা গুঁড়া। এরপর আমরা কম পরিমাণে ধনে গুঁড়া দিয়ে দেব। বেশি পরিমাণে দিলে কিন্তু আমাদের তরকারিটা কালো কালারের হয়ে যাবে। এরপর আমরা দিয়ে দেব জিরে মরিচ গুঁড়া, দুটো আমি মিক্স করেই দিয়ে দিয়েছি। এরপর আমরা দিয়ে দিচ্ছি নুন, স্বাদ পরিমাণে দিয়ে দেবেন আপনারা। এবং আমি তার সাথে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এই সবগুলি দেওয়ার পর আমরা এবারে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর আমাদের পেঁয়াজটা পুড়ে পুড়ে আসলে আমরা হালকা হালকা জল দেব এবং আবারও নাড়াচাড়া করব। আপনারা যখন সবাই রান্না করেন তখন দেখবেন আপনারা যত বেশি কষবেন তত বেশি কিন্তু টেস্টিও হবে। তো আমি এখানে এই পেঁয়াজের কাইটাকে ভালোভাবে 3-4 বার করে জল দিচ্ছি এবং কষছি। কষতে কষতে দেখবেন আমাদের কাইটা অনেকটা ঘন হয়ে এসেছে। তখন আমি অনেক পরিমাণে জল দিয়ে দেব সেগুলিকে ফোটানোর জন্য। জল দেওয়া হয়ে গেলে আমরা ভালোভাবে সেটাকে নাড়াচাড়া করে নেব যাতে পেঁয়াজটা সব জায়গায় মিলিয়ে যায়। তারপর আমি সেই জলটিকে একটু হালকাভাবে ফুটিয়ে নেব। তারপর আমাদের জলটা একটু ফুটে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং আমি একটা একটা করে ডিম ভেঙে ভেঙে সেই জলের উপরে দিয়ে দেব।
আমি এখানে সবকটি ডিমগুলি দিয়ে দিচ্ছি। এরপর আমরা কিন্তু একটু ফোটাবো ডিমগুলিকে দেওয়ার পর। তোমরা দেখতেই পাচ্ছ এই জলটা আস্তে আস্তে ফুটছে। এটা কিন্তু বেশি ফোটালে চলবে না, এটাকে আমরা আস্তে আস্তেই ফোটাবো। এই গ্যাসের ফ্লেমটা আমি লোয়ে রেখেছি, নাহলে আমাদের ডিমটা কিন্তু ঘেঁটে যাবে বেশি জোরে দিলে। আমাদের এটা হালকাভাবে ফুটছে, ফুটতে ফুটতে অনেকটা ফুটে গেছে। তো এবার আমরা চাপা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে খুলে দেখব। আমাদের 10 মিনিট হয়ে গেছে এবং ডিমটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা অপূর্ব হয়েছে। আমাদের ডিম তেলানি রেডি। এবার আমরা সার্ভ করব। আমি এখানে সার্ভ করে নিচ্ছি একটা প্লেটের উপর। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা ডিম তেলানিটা বুঝতে পেরেছেন কেমনভাবে রান্না করতে হয়। এবং এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। শুধু ডিম তেলানি ভিডিওতে দেখলে হবে না, বাড়িতেও এটা কিন্তু ট্রাই করবেন এবং আপনারা কিন্তু রেজাল্ট খুবই ভালো পাবেন। আজকের জন্যে এতটাই সমাপ্ত, আবার আসবো পরের ভিডিও নিয়ে।